ভাবছিলাম তো দুই কাড়া জমি গরিবদের বিলিয়ে দিব।
আরে কি কর, মাত্র দুই কাঠা জমি গরিবদের বিলিয়ে দিবি? আমি ভাবছি যে আমার দাদার যত সয় সম্পত্তি আছে সব আমি গরিবদের বিলিয়ে দিব।
কি রে বন্ধু, আমি ভাবছিলাম দুই কাড়া জমি বিলিয়ে দিমু, তুই দেখি তোর দাদার সব জমি বিলিয়ে দিবি। তাহলে তোর দাদার থেকে 2 বিঘা জমি আমার দিস।
বন্ধুরে, তুই কালকে একটু বেগ গরিব মানুষের করছে, আমি যে কালকে একটু সব বিলিয়ে দিমু একটু কোষ। আমার ঘর নাই তাই কি হয়েছে, আমার মনটা একটু বড়, আমার থাকার জায়গা না হলে আমি বেকের বিলিয়ে দিতে রাজি আছি, কারণ আমার গরিবের দুঃখ সহ্য না। আমার দাদার আসলেই না, তাই আমার দাদা দেখছে বেক মানুষের বিলে ঠিকই করছে, আর আমার আছে, আমার না, আমি হলো হ্যাঁ হ্যার নাতি, আমি আর বিলাম না কে।
বন্ধু, তাহলে কালকে আমি সারা গ্রামে জানিয়ে দিব না মাইকিং করে, তোর দাদার তুই সম্পত্তি রেডি রাখিস।
আচ্ছা ঠিক আছে, ওই কথাই রইল, যা।
বন্ধুরে, তোর কাছে আমার একটা দাবি আছিল, তুই কি ওটা মানবি?
আগে বাসার কাছে, তারপরে কাছে কি দাবি কসে কসে আর
বন্ধুরে, তাহলে আমার 4-5 কাড়া বেশি করে দিস জমি।
আচ্ছা আচ্ছা যাও বনি পাদর যান।
বন্ধু, তাহলে এখন উড়ি, সবাই তো জানানো লাগবো।
হ্যাঁ আচ্ছা এই কথা রইল, আচ্ছা যা জানা।
বন্ধু, তার একটা কথা কবার চাই।
কি গো আসে নাই?
বন্ধু, আমার আগে জমি দিলে হয় না?
আরে না কি কস, একে হাতে তুমি নিনি।
তোরে দেয়া বিশ্বাস নাই। আচ্ছা দিসনি।
আচ্ছা আচ্ছা বনি।
সুপ্রিয় এলাকাবাসী, আপনারা শুনুন, আমার বন্ধু মন্ডল শের দাদার সব জমি বিলিয়ে দিতে চায়।
अभी मजा आएगा ना भिड़ो।
যারা যারা জমি নিতে চান তারা শীঘ্রই সেই জানলাতলায় এসে পড়ুন।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा।
সুপ্রিয় এলাকাবাসী,
যা হুনতাইছি সত্যি কি হুনতাইছি? আবার হুন তো।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
সুপ্রিয় এলাকাবাসী, আপনারা শুনুন, আমার বন্ধু মন্ডল শের দাদার সব জমি বিলিয়ে দিতে চায়। যারা যারা জমি নিতে চান তারা শীঘ্রই।
আরে সত্যি তো, যাই দেখি। মাইক দিয়ে যা কইতাছে তাই কি সত্যি রে? আবার হুনি তো কান ফালিয়ে। সত্যি তো রে, বাবারে দৌড়াই।
রে, তাহলে তো সবাই মাইকিং করছি, মানুষ বানা শুরু ধরলো।
আচ্ছা তুই যাই আসছে।
ওই দেখ বন্ধু, মানুষজন সবাই পড়তাইছে।
ওই স্যার, তোর না মাইকিং করতে দেখলাম কালকে, সেটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি। লোকজন তো সবাই গেল, তাহলে দলিলের খাতা সব দিয়ে দেওয়া করে।
এই নে
তোর দিবার গেলাম দলিলের খাতা, তুই দিলি কচুর পাতা।
No, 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 no.
আরে ধর।